এইটা হচ্ছে একটা এমব্রয়ডারি নকশীকাঁথা। এটা কিন্তু গোলাপ ফুলের নকশীকাঁথা। এই নকশিকাঁথাটির সৌন্দর্য বেশি নয়। আমি আর একটা গোলাপ ফুল দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এই পুরো কাঁথাটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নইলে আমাদের ভিডিও আপনাদের মোবাইলের স্ক্রিনে পৌঁছবে না। কেননা আমরা যখনই ভিডিও ছাড়ব তখনই আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তার জন্য আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
এই ধরনের যতই নকশীকাঁথা দেখবেন হালকা করে মারা থাকে, কারণ এই নকশিকাঁথাটি আমার তৈরি করা নয়, কারণ এটা বাজারের একটা নকশীকাঁথা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। তবে হ্যাঁ, যারা নতুন কাজ শিখছেন তারা এই বর্ডারটি সেলাই করে নিতে পারেন, এতে কাঁথাটি আরও সুন্দর দেখাবে। আর যারা অভ্যস্ত তাদের এতটুকু করতে কোনো অসুবিধা হবে না, আর যারা নতুন তাদের একটু অসুবিধা হতে পারে। তবে যারা নতুন কাজ শিখছেন তারা এমন ছোট ফুলের কাঁথা দেখে শুরু করতে পারেন, এতে আপনাদের কাজের গতিও বাড়বে এবং কাজটিও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাহলে এবার কাজের কথায় আসি। এই যে গোলাপ ফুলের কাঁথাটি দেখছেন, এটা সুন্দর একটা নকশীকাঁথা। কিন্তু এই ধরনের যতই নকশীকাঁথা দেখবেন হালকা করে মারা থাকে, কারণ এই নকশিকাঁথাটি আমার তৈরি করা নয়, কারণ এটা বাজারের একটা নকশীকাঁথা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। আর আমি যে কাজগুলো তৈরি করি একদম নিখুঁত করে, এবং ওল যেমন ব্রড করে দেয়া হয় তেমনি আমি এই শিপন সুতো দিয়ে ব্রড করে মারি, মানে অনেক সুতো খেয়ে যায়। হয়তো আমার কেয়ারিং খরচা ওদের থেকে অনেকটাই বেশি, তার জন্য ওদের থেকে আমার নকশিকাঁথার রেটটা সামান্য 200-500 টাকা বেশি থেকে থাকে।
তবে মনে করবেন না এই নকশিকাঁথাটি যদি আমি তৈরি করতাম তাহলে আপনি চোখ সরাতে পারতেন না। তবে এটাও ভালো হয়েছে, কিন্তু পুরোটা হয়নি। আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা নকশিকাঁথার কাজ, আর ওদের কাজটা দেখুন। তবে এটা ভালো, কেউ যদি মনে করে যে না আমি এই নকশিকাঁথাটি এই রকমই নেব, তাহলে এটা 2500 টাকায় চলে আসবে। আর আমি যেগুলো করি কোনো মতেই 3000-এর নিচে আসবে না। আমি শিপন সুতো দিয়ে করি, কেউ পলেস্টার সুতো দিয়ে করে, সুতোর দামের ওপরে ডিপেন্ড করছে। যেমন ধরেন এটা পলেস্টার সুতো দিয়ে করা আছে, আর যে কাঁথাটি দেখাচ্ছি এটা উল দিয়েই করা আছে, কিন্তু এটা মেশিনের কাজ, আরই মেশিনের কাজ। এটাও কিন্তু সুন্দর, দেখতে ভালো লাগছে।
যেমন এমব্রয়ডারি নকশীকাঁথা এইভাবেই তৈরি করে, কিন্তু ফাঁকি দিয়ে তৈরি করে, আর আমার কাছে একদম নিখুঁতভাবে তৈরি হয়। এই ধরনের কাঁথাগুলো দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আরও আমাদের নকশীকাঁথা দেয়া আছে প্লেলিস্টে যান আমাদের, দেখুন অনেকগুলো দেয়া আছে। আর আমি একার কাঁথাই দেখাবো না, তাহলে তো আপনারা কোনটা ভালো কোনটা মন্দ বুঝতে পারবেন না।
আরও অনেকে তৈরি করে, তাদের কাঁথাও আমি ভিডিও করে নিয়ে এসে আপনাদেরকে তুলে ধরব। আর আমার নকশি কাঁথাগুলো এত জমাটভাবে হয়ে থাকে, যখন আপনি হাত দেবেন তখন মনে হবে স্পঞ্জের মতো মোটা হয়ে আছে। তবে আমার কাঁথাগুলো আপনি গোলাপ তৈরি করে দেখেন, ওদের গোলাপ দেখছেন আর আমার গোলাপ একটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এভাবে আমি কাঁথাগুলো তৈরি করে থাকি। তবে যদি কেউ ভাবেন যে হ্যাঁ, আমিও আপনার কাছে করতাম, তাহলে হ্যাঁ, আমার কাছে যদি করেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেয়া আছে, ফোন করে জিজ্ঞেস করতে পারেন। এবং আপনাদেরও যদি কোনো নকশীকাঁথা থেকে থাকে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে। আপনিও আপনার হাতের কাজ ভালো হলে ইউটিউবে দেখতে যদি চান, তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপে 5 মিনিটের ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন।
একা একা দিনগুলো পার করতে করতে আলিয়া একদিন সেলাই বাক্সটা খুলল। লাল পেড়ে শাড়িটা বের করে সেটার পাটা যত্ন করে কাটল। তারপর শুরু করল সূচের কাজ। শাড়ির লাল পাড় থেকে সুতো বের করে সেলাই করতে লাগল কাঁথার ওপর। দিনের পর দিন, রাতের পর রাত, প্রতিটি ভোরে ভরে দিতে লাগল তার অপেক্ষা আর ভালোবাসা। যখনই হাসানের কথা মনে হতো, সূচের গতি যেন বেড়ে যেত কয়েক গুণ। এমনি করে দেখতে দেখতে কেটে গেল কয়েকটা বছর। আলিয়ার কাঁথাও সেজে উঠল সোনালি আর লালের সুতোর শৈলীতে। তাতে ফুটে উঠেছিল তাদের চেনা গ্রাম, নদী, শিউলি গাছ আর হাসি মুখে দাঁড়িয়ে থাকা হাসান। কাঁথাটা এতই সুন্দর ছিল যে যে দেখত সেই মুগ্ধ হয়ে যেত। আলেয়া কাঁথাটা শেষ করে ভাঁজ করে তুলে রাখল সিন্দুকে। আরেকটি অপেক্ষার শুরু করল, হাসানের বাড়ি ফেরার। সেবার হাসান যখন বাড়ি এলো, আলেয়া তাকে কাঁথাটা দেখাল। কাঁথা দেখে হাসানের চোখ ভরে উঠল জলে। সে বুঝতে পারল এই কাঁথা শুধু একটা কাঁথা নয়, এটা আলেয়ার হৃদয়ের প্রতিচ্ছবি, তাদের ভালোবাসার অমর নিদর্শন। এরপর থেকে যতবার হাসান শহরে যেত, আলিয়ার জন্য লাল রঙের সুতো নিয়ে আসত, আর আলিয়া সেই সুতোয় বুনে যেত নতুন নতুন নকশীকাঁথা, প্রতিটি ফোঁড়ে তাদের ভালোবাসার গল্প। আর এইভাবেই নকশীকাঁথা হয়ে উঠল ভরতপুর গ্রামের ভালোবাসার প্রতীক, ধৈর্য আর অপেক্ষার এক জীবন্ত ইতিহাস।
তৃতীয় কোণে সেলাই করল একটা শিউলি ফুলের গাছ। তাদের উঠোনে একটা শিউলি গাছ ছিল। সন্ধ্যায় যখন শিউলি ফুল ঝরে পড়ত, আলেয়ার মন কেমন করত। সেই মন খারাপের রঙেই সে শিউলি ফুলগুলোকে ভরিয়ে তুলল। আর চতুর্থ কোণে সেলাই করল একটা প্রদীপ। সেই প্রদীপের শিখায় যেন জ্বলছিল তার স্বামীর জন্য অন্তরের ভালোবাসা আর এক বুক আশা।
কাঁথাটা যেন কথা বলছিল আলেয়ার হয়ে। যত সেলাই করে সে, ততই যেন হালকা হতে থাকে তার মন। দিনের পর দিন, রাতের পর রাত, এভাবেই চলল তার নীরব।
পরের দিন শাশুড়ি যখন জানতে চাইলেন সেলাই বাক্সে কি করছে আলেয়া, আলেয়া তখন কাঁথাটা বের করে দেখাল। শাশুড়ি কাঁথা দেখে অবাক, জিজ্ঞাসা করলেন, এ কাঁথায় এত নকশা কেন? আলেয়া তখন চুপ করে রইল। সে তো মুখ ফুটে পারবে না যে এই কাঁথা তার জীবনের গল্প। এই কাঁথায় বোনা আছে তার হাসি, কান্না, অপেক্ষা আর ভালোবাসা। শাশুড়ি যদিও কিছু বললেন না, তবে কাঁথাটা তিনি খুব পছন্দ করেছিলেন, সেটা আলেয়া বুঝতে পারল। এরপর থেকে প্রায়ই তিনি আলেয়াকে কাঁথাটা বের করে দেখাতে বলতেন। আলেয়া হাসি মুখে শাশুড়িকে কাঁথার প্রতিটি ফোড়ের গল্প সে এতদিন মনের গভীরে লুকিয়ে রেখেছিল। আর এভাবেই দিন কাটতে লাগল, কাঁথার গল্পে আর ভালোবাসায়। এখানে শেষ করতে।
চতুর্থ কোণটা ফাঁকা রেখেই আলেয়া অপেক্ষা করতে লাগল হাসানের ফেরার। অবশেষে সেই দিনটা এলো। প্রায় 2 বছর পর হাসান বাড়ি ফিরল। কত কত গল্প। হাসান ফিরতেই আলেয়া সযত্নে তুলে রাখা কাঁথাটা বের করল। হাসান অবাক হয়ে দেখল সেই কাঁথা, যার প্রতিটি ফোড়ে যেন লেখা ছিল তাদের জীবনের ফেলে আসা মুহূর্তগুলো। আলিয়া এবার সূচ আর লাল রঙের সুতো নিল। হাসানের হাতটা ধরে বলল, এই শেষ কোণটা তুমি নিজে হাতে বোনার। আলিয়ার কথা শেষ হওয়ার আগেই হাসান ওর হাতটা ধরে দুজনে মিলে সেই ফাঁকা কোণটা সে।
একসময় খবর এলো হাসান বাড়ি আসছে, একেবারে পাকাপাকিভাবে। সে শহরে আর থাকবে না, গ্রামেই চাষবাস করবে। আলিয়ার সে কি আনন্দ! সে তার বাক্স খুলে বসল। চতুর্থ কোণে সে কি বুনবে? হাসান যেদিন বাড়ি ফিরল, আলিয়া সেদিন প্রথম নতুন সেলাই করা কাঁথাটি বিছানায় পাতল। হাসান অবাক হয়ে দেখল, এত সুন্দর কাঁথা! সে যখন চতুর্থ কোণটার দিকে তাকাল, দেখল আলেয়া ছোট্ট দুটি পা বুনেছে, একজোড়া ছোট্ট শিশুর পা। হাসান কিছু না বলে আলেয়াকে জড়িয়ে ধরল। অনেক বছর কেটে গেছে, আলেয়া আর হাসান আজ আর নেই, কিন্তু তাদের